আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দশমী স্পেশাল নারকেলের সন্দেশ রেসিপি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। Hello friends, welcome to Sanchita's Homely Yum. এই রেসিপিটার জন্য আমি নিয়ে নিয়েছি দেড় বাটি নারকেল কোড়া। যে বাটি মেপে আমি নারকেল নিয়েছি সেই বাটি মেপে বাকি উপকরণ আমি নেব। প্রথমে আমি কড়াইতে লো টু মিডিয়াম ফ্লেমে নারকেলটাকে তিন মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি, একটু শুকিয়ে নিচ্ছি রসটা। তারপরেতে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি, দিয়ে নেড়ে চেড়ে চিনিটাকে গলে যেতে দেবো, লো ফ্লেমে থাকবে। অনবরত নাড়তে নাড়তে চিনিটা গলে গেলে দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো, নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরেতে দিয়ে দিচ্ছি আমি এক বাটি দুধ, দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটু সময় নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম হাফ বাটি গুঁড়ো দুধ, দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। নিয়ে তারপর আমি আঁচটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এবার মিক্সিং জারে নিয়ে আবারও পেস্ট করে নিচ্ছি ভালো করে। অল্প অল্প করে দিয়ে আমি পেস্ট বানিয়ে নেব। বানিয়ে নিয়েছি পেস্ট। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড বাটি কাজু বাদাম পেস্ট। আমি খুব সামান্য জল দিয়ে পেস্ট করে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিলাম সব একসাথে। তারপর ওই কড়াইতে আমি আবারও দিয়ে দিলাম মিশ্রণটা, নারকেলের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে আমি লো ফ্লেমে অনবরত নাড়তে থাকবো। পাঁচ মিনিট পর আমি দিয়ে দিলাম এক চা চামচ ঘি, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এটা যতক্ষণ না কড়াই থেকে উঠে আসবে ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো। অনবরত নাড়তে নাড়তে শুকিয়ে নিতে হবে। দেখুন অনেকটা শুকিয়ে এসেছে, তবে আর একটু সময় হবে। লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে নেড়ে চেড়ে নিলাম। তৈরি হয়েছে নাকি দেখার জন্য অল্প একটু মিশ্রণ একটা বাটিতে আমি নিয়ে নিলাম। তারপর সেটা আমি হাতের সাহায্যে দেখছি গোল করা যায় কি না। হাতে কিন্তু লাগছে না একটু, তাহলে পুরটা তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি শুকনো করবেন না, তাহলে হার্ড হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, ঝুরো ঝুরো হয়ে যাবে নারকেলটা। আমি একটা বাটির মধ্যে মিশ্রণটা ঢেলে নিচ্ছি, একটু ঠান্ডা হতে দেব। অল্প গরম থাকতে থাকতেই আমি সন্দেশটা বানাবো। দেখুন সামান্য গরম আছে এখনো। হাতে আমি অল্প একটু ঘি লাগিয়ে নিচ্ছি, মোল্ডেও আমি ঘি লাগিয়ে নিলাম। যেদিকটা ডিজাইন সেদিকটায় আমি ঘি লাগিয়ে নিলাম। এবার অল্প অল্প করে নারকেলের মিশ্রণটা নিয়ে আমি হাতে গোল করে নেব।
তারপর এটাকে একটু চ্যাপটা করে নিলাম, নিয়ে আমি মোল্ডটা দিয়ে চাপ দেব ডিজাইনের দিকটা দিয়ে। দেখুন প্রজাপতি ডিজাইন হয়ে গেছে। এভাবে আমি সবকটা সন্দেশ বানিয়ে নেব। দেখুন আরও একটা বানিয়ে আমি দেখাচ্ছি। এভাবে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নেবেন, তারপর মোল্ডটা দিয়ে একটু প্রেস করে দেবেন। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের নারকেলের সন্দেশ। এবার আমি এটাকে একটু আমন্ড কুচি দিয়ে গার্নিশ করে দিচ্ছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, নমস্কার।